Hello everyone, good morning, welcome back to my channel.
good.
Baban শরীর কেমন আছে?
ভালো তো আছে, নাকটা একটু আর গলাটা আজকে দেখি ব্যথা করছে, তাও কিছু হবে না, গান করলে আবার কমে যাবে।
আর তো বাবান হচ্ছে গানের ক্লাসে যাবে, বাবান রেডিও হয়ে নিয়েছে একবারে। আমি বললাম সকালে একবারে ফ্রেশ হয়ে নে, তো একবারে হচ্ছে করে নিয়েছে। কাশিটা আছে, জ্বরটা তো নেই, আর জ্বরটা আসেনি। কালকে রাত্রে জ্বরের ট্যাবলেট খেয়েছিল, তারপরে আর জ্বর আসেনি। তো এখন বাজছে কটা? 9টা বাজছে, 9:30টায় বেরোবো আমরা। তো চলো আমরা হচ্ছে সকালে মর্নিং ড্রিঙ্কস খাওয়া হয়ে গেছে, এবার একটু পরে ব্রেকফাস্ট করবো। আজকে লেটেই করলাম, এই 10 মিনিট আগে খাওয়া হলো। এবার ব্রেকফাস্টটা করবো, তারপরে বেরিয়ে যাবো, এসে রান্না বান্না করবো, বুঝলে? চলো তাহলে পরে আসবো। চলো ব্রেকফাস্ট নিয়ে আসলাম। বাজছে এখন 9টা 20 মতো মেবি, হ্যাঁ একদম 9টা 21 বাজছে।
আমাকে দেখাও।
এইদিকে বাবানের হচ্ছে সিদ্ধ ভাত, যেহেতু বাবানের শরীরটা এখন দুর্বল তাই জন্য বাবানকে কোনো দুধ কর্নফ্লেক্স কিচ্ছু দিচ্ছি না সকালে, একদম সিদ্ধ ভাত খেয়ে নিক, তারপরে আমরা ক্লাসে যাব। আর মুখটা কেমন লাগছে তো দেখাস না। আর এই যে সিদ্ধ ভাত ওর, আর এইদিকে আমার দুধ কর্নফ্লেক্স খেয়ে নিই, যাবো বাবানের ক্লাসে, বুঝলে? বল বাবান, ডায়েরিটা ব্যাগে ভরেছো? চলো ছাতা নিতে হবে একটা, মেঘলা মেঘলা করছে, বুঝলে? মেঘলা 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 মেঘলা। আর এইমাত্র আমাকে বাজার থেকে ফোন করেছিল মনাই, আমার ফেভারিট জিনিস আসছে।
আমার ওটা ফেভারিট।
ও আচ্ছা, বাবানেরও ফেভারিট, আমি তো জানতাম না এটা বাবানের ফেভারিট।
আরে
বলবি না, আমি দেখাবো, বলবি না, নট.
কলা পাতা কাটবে আর মাছ হবে, তাহলে বুঝে গেছো?
তো বাবা আসুক তারপর তো কলা পাতা
কলা পাতা প্লাস মাছ is equal to, বলবে না?
মাছ কি হতে পারে, কি হতে পারে? না না তোমরাই বলো কি হতে পারে, কি কি রেসিপি হতে পারে তোমরা বলো।
এটা কি আমার হাতে? ওইটা।
আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, চলো খেয়ে নি। হ্যাঁ মানে রেডি বলছি, লেট হয়ে যাবে, এখন রেডি হবো, বেরোবো, অনেক লেট হয়ে যাবে, 10টার মধ্যে ক্লাস স্টার্ট হয়ে যাবে, আমাকে 9:45টার মধ্যে ঢুকতেই হবে। চলো আমরা বেরিয়ে গেছি ক্লাসের জন্য। আমার মুখ ফেসের কি অবস্থা, বিচ্ছিরি। টোটোতে উঠে পড়েছি, এখন আমরা যাচ্ছি।
রে গা মা, এটা করলাম, এটা করলাম তো। এবার এবার এইটা করতে পারি, সা রে গা সা রে গা মা পা, এটা ইয়েস। তাহলে ধা ধি না না তি না, তাই তো? রে গা মা সা রে গা মা রে গা মা পা রে গা মা পা, এই একটা হলো। সা রে গা সা রে গা মা পা, এই একটা হলো। তারপরে সা রে সা রে গা মা পা ধা রে গা রে গা মা পা ধা নি গা মা গা মা পা ধা নি, সা, এটা নতুন করলাম। হ্যাঁ, সা রে গা মা সা রে গা মা পা ধা রে গা রে গা মা পা ধা নি।
গানের কাজ কমপ্লিট, এখন আমরা বাড়ি আছি, বাড়ি, এখন আমরা বাড়ি আছি। হ্যালো, অনেকক্ষণ পরে আসলাম। এখন বাজছে ঘড়িতে 1:15 মতো। কি কি রান্না করলাম চলো দেখাই। সানডে স্পেশাল কি কি রান্না করলাম দেখাই চলো। এখানে রান্না করেছি দেখো উচ্ছে ভাজা, এখানে আছে সানডে স্পেশাল চিকেন, কিন্তু এটা দুপুরের জন্য নয়, দুপুরে শো স্টপার রান্না হচ্ছে এই যে ইলিশ ভাপা। এ কি মজা, গন্ধেই আমার অর্ধেক খিদে ভরে গেছে, পেট ভরে গেল গন্ধেই। আহা, এই সিজনে ফার্স্ট ইলিশ আজকে।
কি সুন্দর।
খুব যদি ভুল না করি, হ্যাঁ এই সিজনের আজকে ফার্স্ট। এই গন্ধ বেরিয়ে চলে যাবে, খুলো না হাতও। এই সিজনের আজকে ফার্স্ট ইলিশ, মানে খেয়ে দেখবো এবার ইলিশটা কীরকম, ইলিশের টেস্ট কীরকম সেটা খেয়ে বলবো তোমাদের। বাবানের শরীর আগের থেকে অনেকটাই ঠিক আছে এখন, তাই তো? গলা ব্যথা করছে মানে আগের মতো অতটা নেই আর কি।
অল্প,
চলো তাহলে, চলো যাই এবার স্নান টান যাবো, তারপর খাওয়া দাওয়া পরে আসি। বাবান খেয়ে বল কেমন হয়েছে। বাবান খেয়ে বল কেমন,
ভালো, অনেক ভালো।
ইয়ে কেমন হয়েছে ভাপা, ভালো হয়েছে? ঠিক আছে চলো খেয়ে নাও। সবাইকে জানাই শুভ বিকেল। এখন বাজছে ঘড়িতে 5টা, ডট 5টা। রেডি হয়েছে আমি, বাবান। তাকায় দিকে, বদনটা দেখায় দিকে। যাবো ভু ভু করতে করতে, ভু ভু করতে যাবো, ভু ভু। কি করতে যাবো বাবান? এই এটা নষ্ট করিস না, এটা তো পাপার ইয়ে স্কুলের,
এইখানে এইটুকু পারছি।
এখানে লিখবে আরো শিগগিরই রেখে যাবো ভু ভু করতে করতে, ভু ভু। আজকে বাবানকে বলবো ক্লিপ নিতে, যদি না নিয়েছে না আজকে মারবো ওকে।
গিয়ার চেঞ্জ করো, গিয়ার চেঞ্জ করো।
স্পিড বাড়াও।
আজকে বাইরে চা খাইনি, এই জন্য আজকে বাড়িতে এসেই দুধ চা বানালাম অনেকদিন পর। সেই গেল সপ্তাহে খাইছি, আজকে খাচ্ছি আবার। বাবার আবার বিস্কুট কিনে নিয়ে এসেছে। কি বিস্কুট রে এটা? বিস্কুটের নামটা কি দেখি? ও 50-50। চলো বাড়িতেই চাটা এনজয় করি তিনজন মিলে। চলো খেয়ে নি। অনেকদিন পর আজকে বাড়িতে আমি দুধ চা বানালাম। কেমন হয়েছিল বাবান চাটা? ভালো। অনেকদিন পর আজকে বাড়িতে দুধ চা বানালাম। এমনিতে তো বাইরেই আজকে চা খাওয়ার কথা, কিন্তু আজকে মহরম না, এত গাড়ির জ্যাম, আমি আজকে বেশিক্ষণ চালাতেই পারিনি গাড়ি। তাড়াতাড়ি গেলাম, ভাবলাম অনেকক্ষণ চালাবো, ধুর এত গাড়ির জ্যাম। তারপরে পুলিশ বলছে কি মহরম, তাড়াতাড়ি বাড়ি চলে যান, তাড়াতাড়ি বাড়ি চলে যান।
এদিকে দাঁড়া মা।
পুলিশ ছিল বল। তো এই মহরমের জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, মানে চাটা খেয়ে সেই সন্ধ্যাবেলায় বাড়ি আসতাম। এখন বাজছে 6:40। ভালো লাগে, এই সপ্তাহের একটা দিনই তো ছুটি পাই। যাই হোক চলো একটু করে রুটি করতে যাবো। বাবান হচ্ছে পড়তে বসবে, কালকে বাবানের হচ্ছে কম্পিউটার এক্সাম আছে। বাবান কাল স্কুল যেতে পারবি?
আরে মানে স্যার পরীক্ষা নেবে।
কাল বাবানের কম্পিউটার এক্সাম, হ্যাঁ কম্পিউটার এক্সাম আছে, স্যার হচ্ছে টেস্ট নেবে বাড়িতে। কাল যদি একটা নাম্বার কম হয়েছে, তার মধ্যে কোশ্চেন দেখা হয়ে গেছে জানো তো। এর আগের দিন শুক্রবার দিন এক্সাম দেওয়ার কথা, তো ওই দিন থেকে তোর জ্বর শুরু হয়েছে, শরীর খারাপটা দিতে পারলো না। এবার শনিবার তো গেল, শনিবারও হয়নি, এই তো আজকে রবিবার, এবার কালকে তো দেবেই। এবার ও কী করেছে, কোশ্চেনগুলো দেখে নিয়েছে, চালবাজ মেয়ে। তা কোশ্চেনগুলো দেখে নিয়েছে, তাহলে সব মনে আছে কোশ্চেন কী কী স্যার, ও
হাইলাইট টেক্সট ছিল আর অনেক কিছু ছিল।
অনেক কিছু ছিল, ও সেগুলো ভালো করে পড়বে আজকে, তারপরে কালকে এক্সাম দেয়। কালকে দেখি স্কুল পাঠাতেও পারি নাও পাঠাতে পারি, ওর শরীরের উপরে ডিপেন্ড করছে, বুঝলে তো। যাই হোক চলো এখন একটু শুয়ে থাকে রেস্ট করি। বাইরে জামা কাপড় মেলা আছে, ওগুলো তুলতে যাবো, কাজ আছে, কাজ নেই, ওগুলো আবার গোছাতে হবে, র্যান্ডাম কাজ। চলো এবারে আসবো। এই যে ডিনার নিয়ে চলে এসেছি, রুটি, মাংস, পেঁয়াজ, আর এই যে বাবান এদিকে ভাত আছে। এই হচ্ছে আজকে ডিনার। চলো খেয়ে নিই, আজকে একটু লেটই হয়ে গেল, এখন বাজছে 8:45 মতো, ও 8:50 বেজে গেছে। চলো ডিনারটা করে নিই। হ্যাঁ তো এই যে খাওয়া দাওয়া করে আমরাই আসলাম। এখন কি অবস্থা আমার চুলগুলো যেমন বিচ্ছিরি চুল আসলাম।
অনেকক্ষণে বলো, 1 ঘন্টা পর আসলাম
এখন বাজছে ঘড়িতেই দেখো 10:30 বাজতে চাই, এবার আমরা শুয়ে পড়বো। তাহলে চলো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো তাহলে tata, bye bye, good night.